সাজোরে ভাই ঘুষি বেড়েছে আমি কমপ্লেন করেছি কতটা কি হচ্ছে দেখছি নালে কোটে তার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে তাকে হত্যা করছে আমি একটু কাঁদতে চাইছি ধর্নামঞ্চে বসে সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি সে এতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম ধরদি সরকার নৌসাদ সিদ্দিকি কামরুজ্জামান তৌহিদ হাকিকুল সাহেব আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন সারোয়ার সাহেবদেরকে আটকে সেটা অন্যায় করেছে সেই প্রেস কনফারেন্স করে কি সেটাও আমাদের দেখছি শুভেন্দু অধিকারী যতটা শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বস তৃণমূলের ঝোলাতে যাবে না ভোট বেরিয়ে যাবে এটা ভোটের খেলা তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে স্বাধীনতায় দেওয়া হয়েছে ওই জন্য ওদের বলার লাইসেন্স আছে একটা ভুল বার্তা ছড়াই নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না এটা সম্পূর্ণ মিথ্যা কথা কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন সিপি স্যারেরকে অশ্লীল ভাষায় মন্তব্য করলো গালি দিল তার বেলায় কোনো অভিযোগ নেই আর আমরা শিপ জয়েন্ট শিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের মঞ্চে যাচ্ছি আমাদেরকে আটকানো হচ্ছে আমি এক কথাই বলছি আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে তাকে হত্যা করছে আমি একটু কাঁদতে চাইছি মঞ্চে বসে সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি সে এতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম ধরদি সরকার আমার আমি এসসি সমাজের মানুষ আমি এস সমাজের মানুষ আমি সার্টিফিকেট পাচ্ছি না আমার পরিবর্তে ফেক এসসি এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে আমি একটু কাঁদতে চাইছি আমাকে সেই কান্দাটুকু কাঁদতে দিচ্ছে না অপদর্থ রাজ্য সরকার আমি ও বিসি সম্প্রদায়ের মানুষ ও নিয়ে এই যে চলছে জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী করবে করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে দুশ্চিন্তার মধ্যে আছে মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে আমি একটু কাঁদতে চাইছি সেই কাঁদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি দলিত দরদি আদিবাসী দরদি সংখ্যালঘু দরদি বলে গল্প শোনাচ্ছে তো এখন সময় এসছে দলিত আদিবাসী মুসলমান নির্বিশেষে ভাবুন যে আপনাদের হকের আন্দোলন যখন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে কারা আটকাচ্ছে আর কেন আটকাচ্ছে সংখ্যালঘু সংখ্যাগুরুর প্রশ্ন এখানে আসছে না আমরা মানুষ আমরা মানুষ বল বর্তু দেব আমি আমরা মানুষ মানুষের জন্য কথা বলছি আমাদের এই নেতৃত্বের মধ্যে বিশ্বজিৎ মাইতি আছে পৃথিরাজ বিশ্বাস আছে মনসা সেন আছে নৌসাদ সিদ্দিকী আছে ফাকিকুল ইসলাম আছে কামরুজ্জামান আছে ইমতিয়াজ মোল্লা আছে আমাদের নেতৃত্বে ভ্যারাইটিস আছে এটাতে অনেকে ভয় পাচ্ছে আর কি বলছিলেন বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য আপনারা রাস্তায় নামছেন মুসলিম ভোট ভাগ করার জন্য আমরা কখন বললাম যে আমরা রাস্তায় নেমেছি ভোটটা আমাদেরকে দাও আমরা পার্টি কামরুজ্জামান ভাইয়ের সংগঠনের নাম কি যুব ফেডারেশন এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন দেখুন একটা কথা এরা ব্যস্ত হয়েছে ব্যস্ততা ঢাকার জন্য এই টপিক দিচ্ছে সাজরে ভাই ঘুষি মেরেছে আমি কমপ্লেন করেছি কতটা কি হচ্ছে দেখছি নাহলে কোর্টে যাবো চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানাবো আমাদের আরও বেশ কিছু নেতৃত্ব এখনও আইনে বার হবে আমরা আলোচনা করবো চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ঘোষণা দেবো বাঙালি বলে অবাঙালিদের যে বাঙালি কি বলে জানিয়ে আমরা জানি বিষয়টা বিষয়বস্তু জেনে অবশ্যই মন্তব্য করব আপনি যখন জেলের মধ্যে ছিলেন সেই মুহূর্তে আমরা দেখেছি কলকাতায় বাংলা ভাষায় কথা বলার জন্য কলকাতার বুকে ছাত্রদের বাংলাদেশী সিনাই মারধর করা হচ্ছে মারধর করতে ভিড়াজ্জে দোকানদার রাজ্য সরকার আছে তো রাজ্য প্রশাসন আছে তো কী ব্যবস্থা গ্রহণ করছে দেখছি নাহলে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম যাবে ওখানে একটা টাইম দেখছি কি করে দেখি আমরা তো আজকে ভালো হলাম এই মুহূর্তে ভালো হলাম তো আমরা যাবো তবে একটা কথা বলে রাখছি এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম তৈরি হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মীয় বন্য জাতের মানুষের জন্য নয় সর্বধর্মের মানুষ সর্ব জাতের মানুষ যেখানেই অন্যায় হবে এই ফোরাম সেখানে ঝাঁপিয়ে পড়বে বিজেপি শাসিত রাজ্যে এরকম হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিল এবারে তিনি সরব হচ্ছেন না বা তার দল সেই অর্থে কিছু বলছে আর এস এস বারণ করেছে মন ভগবেন এতে কথা বলছে না থ্যাংক ইউ